বাংলার জেলাগুলিতে হুড়মুড়িয়ে কমতে চলেছে তাপমাত্রার পারদ। বিশেষ করে ঠান্ডায় কিন্তু কাঁপবে দক্ষিণ ও পশ্চিমের জেলাগুলো। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কনকনে উত্তরে হাওয়া প্রবেশের ফলে পারদ পতনের সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই বাংলার সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমে যেতে পারে। ফলে উত্তর থেকে দক্ষিণ প্রায় প্রত্যেকটি জায়গাতেই বঙ্গবাসীরা কিন্তু গভীর শীতের আনন্দ উপভোগ করতে পারবেন। অনেক জেলাতে তাপমাত্রার পারদ কমলেও বেশ কয়েকটি জেলায় কিন্তু তাপমাত্রার পারদ বাড়তে পারে। তার সাথেই দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি নতুন ঘূর্ণাবর্তের জেরে বাংলার বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই বৃষ্টিপাত মূলত বাংলার সাত থেকে আটটি জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক আগামী তিন থেকে চার দিনের মধ্যেই উত্তরে হাওয়ার ফলে বাংলার কোন কোন জেলার তাপমাত্রার পারদ কমতে চলেছে, তার সাথেই কোন কোন জেলায় পড়তে চলেছে হাড় কাঁপানো শীত এবং ঘূর্ণাবর্তের জেরে বাংলার কোন কোন জায়গায় থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দক্ষিণ বঙ্গোপসাগরে বর্তমানে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত এবং উত্তর দিকে জম্মু কাশ্মীরের ওপর বর্তমানে অবস্থান করছে পশ্চিমী ঝঞ্ঝা। এই দুইয়ের প্রভাবে উত্তরে হাওয়া কিন্তু মূলত বাধাপ্রাপ্ত হচ্ছে, ফলে বাংলায় কিন্তু উত্তরে কনকনে হাওয়া প্রবেশ করতে পারছে না, যার জেরে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই বাংলার তাপমাত্রার পারদ এক ধাক্কায় চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই এই তাপমাত্রার পারদ কিন্তু বাড়তে লক্ষ্য করা যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পঁচিশ থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই এই ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু কেটে যেতে পারে এবং তারপর থেকেই বাংলায় কনকনে উত্তর হাওয়া প্রবেশ করলেই তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই নিচে নেমে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, পঁচিশে ডিসেম্বরের পরেই বাংলার তাপমাত্রার পারদ কিন্তু দশ ডিগ্রির নিচে নেমে যেতে পারে, ফলে হাড় কাঁপানো শীত কিন্তু অনুভব করবেন বঙ্গবাসীরা। অপরদিকে বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে সেখান থেকেই কিন্তু ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা তৈরি হয়েছে, ফলে বাংলার উপকূলবর্তী জেলায় কিন্তু হতে পারে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত।
বর্তমানে ঘূর্ণাবর্তটি কিন্তু শক্তি সঞ্চয় করে নিম্নচাপের আকার ধারণ করছে এবং তারপরেই তা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে চলেছে। মূলত আবহাওয়াবিদরা জানিয়েছেন, দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু হতে পারে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত।